শুধুমাত্র ইস্তেগফার এবং দরুদ শরীফ আমল করে খারাপ জিন এবং কালো জাদুর হাত থেকে রক্ষা পেয়েছেন। তো চলুন গল্পটি শুনে আসি তিনি কিভাবে আমল করেছিলেন, যার কারণে ইস্তেগফার ও দরুদ শরীফ আমল করার পরে খারাপ জিন এবং জাদুর হাত থেকে রক্ষা পেয়েছেন। আজকের এই দোয়া কবুলের গল্পটি আমাদের একজন নিয়মিত ভিউয়ার্স তিনি আমাদেরকে ইমেলের মাধ্যমে পাঠিয়েছেন, আর সেটা আমি খালিদ হাসান আপনাদের সঙ্গে হুবাহু পড়ে শোনাবো। আপনিও যদি আপনার বাস্তব জীবনের দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে চান তাহলে আমাদের ইমেল আইডির মাধ্যমে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো Khalid Hasan double six nine five at the rate Gmail dot com. এটা আমরা ডেসক্রিপশনেও লিখে দিচ্ছি। তো চলুন গল্পটি শুরু করা যাক। প্রথমে তিনি লিখেছেন, আমি অনেক হতাশাগ্রস্ত ছিলাম, কারণ আমি পেরেশানিতে ছিলাম। আমার ফ্যামিলিতে অশান্তি, অস্থিরতা, এমনকি আমার পরিবার থেকে বিচ্ছিন্ন ছিলাম আমি। মানে বাবা মা, ভাই বোন কারোর সাথে কথাবার্তা হতো না আমার। গত দেড় মাস থেকে আমি নিয়মিত ইস্তেগফার এবং দরুদ শরীফ এই আমলগুলো করতাম। এই আমলগুলো করার কারণে আমার কয়েকটি দোয়া কবুল হয়েছে। আমার সবচাইতে গুরুত্বপূর্ণ ছিল দোয়া কবুল। আর আমার দোয়াটা কবুল হওয়া এই কারণে গুরুত্বপূর্ণ ছিল কারণ আমি নিরাপত্তাজনিত সমস্যা ভুগছিলাম। আর সেই নিরাপত্তাজনিত সমস্যাটি হলো কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক। মানে আমি জাদুতে আক্রান্ত ছিলাম, খারাপ জিন আমাকেও আমার বউ বাচ্চাকে ডিস্টার্ব করতো। এর থেকে মুক্তির জন্য অনেকের কাছে গেছি, অনেক টাকাও খরচ করেছি, কিন্তু কোনো কাজ হতো না। তারপর হঠাৎ করে আল্লাহ তাআলা আমার মনের মধ্যে আমলগুলোর বিষয়ে চিন্তাভাবনা দিলেন। এরপর থেকে যেই দোয়াই করেছি সেটাই আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন, এমনভাবে যে আমি কখনো কল্পনাও করিনি। আমার বাবা মার ব্যাপারেও দোয়া করেছিলাম, সেটাও কবুল হয়েছে আলহামদুলিল্লাহ। তাই আমাদের প্রত্যেকের একটা সময় বের করে নিয়ে নিয়মিতভাবে ইস্তেগফার এবং দরুদ শরীফের আমল করা দরকার। এই আমলের মাধ্যমে এমনভাবে দোয়া কবুল হয় যা অনেক সময় আমরা না চাইতেই পেয়ে যাই। যাই হোক, আমার গল্পটা অনেক লম্বা হয়ে গেছে, ক্ষমা করবেন। আর আমি গল্পটি গুছিয়ে বলতে পারিনি, দয়া করে আপনি একটু গুছিয়ে বলে দেবেন। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, গল্পটা তো আপনারা শুনলেন। যারা খারাপ জিন এবং জাদুতে আক্রান্ত আছেন তারা মাঝে মধ্যে আমার কাছে অনেক ইমেল করেন, আমি তাদেরকে অনেক পরামর্শ দিয়ে থাকি। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ পরামর্শ দিই যে আপনি সকাল সন্ধ্যা তিনবার করে সূরা নাস, সূরা ইখলাস এবং সূরা ফালাক পাঠ করবেন। আর সবচাইতে বেশি যে আমলটি করতে বলি সেটি হচ্ছে ইস্তেগফার এবং দরুদ শরীফ আর তাহাজ্জুদ। এই খারাপ জিন এবং জাদুর কারণে মানুষ হাজার হাজার টাকা খরচা করে ফেলে, কিন্তু এই আমলগুলো করতে পারে না, এমনকি এই আমলগুলোর উপরে তারা বিশ্বাসও করে না। শুধুমাত্র ইস্তেগফার এবং দরুদ শরীফ আমল করে খারাপ জিন এবং জাদুর হাত থেকে রক্ষা পেয়েছে। চিন্তা করুন, বর্তমান সময়ে প্রায় মানুষই কিন্তু এই সমস্যায় ভুগতে আসেন, কিন্তু তারা কখনোই ইসলামিক বা কোরআন হাদিসের অথেন্টিক যে আমলগুলো আছে সেই আমলের দিকে তারা যেতে চায় না। এই ভাইয়ের কথাগুলো শুনে আপনারা বুঝতে পারলেন যে এই ভাইও কিন্তু আপনাদের মতো অনেক টাকা খরচা করে ফেলেছিল, কিন্তু কোনো কাজ হয়নি। তখন শেষমেশ সে কিন্তু এই আমলগুলো করতে শুরু করেছে এবং তারপরেই অলৌকিকভাবে মিরাক্কেলভাবে তার সঙ্গে অনেক কিছু ঘটে গেছে। আর তারপরেই কিন্তু তিনি এই আমলগুলো করতে শুরু করেছেন এবং আল্লাহর রহমতে সব কিছু মিরাক্কেলভাবে তার কাছ থেকে উধাও হয়ে গেছে। তার পুরো পরিবারই কিন্তু এই সমস্যায় আক্রান্ত ছিলেন। তো আপনাদের সকলের কাছে আমি একটা অনুরোধ রাখবো যে এই দুটো আমলকে নিজের জীবনে বাধ্যতামূলক করে নিন। যে কোনো সমস্যার ক্ষেত্রে যদি এই আমল দুটো করেন, দেখবেন সেই সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকটা বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।